এই যে আমার ভাইটাও সবার ভালোবাসা পাক, ও অনেক কষ্ট করছে, বাড়ি ঘরের অবস্থা এই যা ছিল সবই তো লোকের হয়ে গেছে। আর যাই হোক বাদ দাও।
হ্যাঁ।
হে বন্ধুরা, আজ ভিডিওটা আমি স্টার্ট করছি, শুভ সন্ধ্যা, ঠিক আছে? আজ ভিডিওটা আমার করার কিছু কারণ আছে, কেন আজকে আমরা অনেক খুশি, অনেক খুশি মানে অনেকই খুশি, ঠিক আছে? জানি না ঠিকঠাক বলতে পারছি কি না। তো আজ আমাদের ঠিক 6 মাস আগে আমরা ইউটিউব ভিডিও অন করি, ইউটিউবের এই অ্যাকাউন্ট ওপেন করি, ঠিক আছে? তো আজ আমাদের এতদিনের কষ্ট সাফল্য পেয়েছে, আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আর এটা পাওয়ার কারণ একমাত্র দিদিরাই ছিল, কেন এরা না থাকলে আমি পারতাম না, ঠিক আছে? তো যাই হোক, আমার প্রথমে তো এসব ভিডিও ভিডিও করার কিছু ইচ্ছে ছিলই না, আর এখনও ভালো লাগে না, ঠিক আছে? তবুও একটা অন্যরকম এই পেমেন্টটা একটা অন্যরকম একটা অনুভূতি আসছে যে না, কিছু আমরা পেয়েছি, এতদিন কষ্ট করেছি, কিছু পেয়েছি। তো যাই হোক, এইবার টিয়াকে দেখো, টিয়া কত সুন্দর দিদির বাড়ি বলেছে, দিদির বাড়ি যাবো আজকে, কী গো চলো ফার্স্ট পেমেন্ট পেয়েছি, দিদির বাড়ি যাবো, ঘুরে আসবো। আর টিয়াকে দেখো, টিয়া কত সুন্দর আগের থেকে আমি সেজে আমি মানে শুয়েছিলাম 5টা থেকে রেডি হয়ে বসে আছে, আর তেলিয়ে যাচ্ছে চলো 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 বলে। দেখো কিলো
কি আবার হবে?
ছেলে মা দুজনেই রেডি হয়ে বসে আছে, যাবে তো নাকি?
যাবো তো অবশ্যই, মিষ্টি নিয়ে যাবো।
চলো তাহলে বেরোনো যাক নাকি?
মিষ্টি মিষ্টি নিয়ে যাব। তো বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, তো আজকে এই জায়গাটা পেয়েছি একমাত্র দিদিদের জন্য, আর তোমরা তো অবশ্যই পাশে আছো। তার কারণটা হলো তোমরা না থাকলেও আমি আজকে এই জায়গাটা পেতাম না বা এই জিনিসটা পেতাম না। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকে অনেক
আরো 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 বেশি বেশি করে তোমরা লাইক করো, সাবস্ক্রাইবার করো, শেয়ার করো তাড়াতাড়ি।
আরো বেশি বেশি করে যেন টাকা ইনকাম করতে পারে।
না, আমার টাকার প্রতি কোনো এ নেই, ঠিক আছে? আমি চাইছি যাতে ফলোয়ার্সটা বাড়ে, ফলোয়ার তোমরা বেশি সব বেশি।
ও ফলোয়ার্স বাড়লেই তো টাকাটা বাড়বে, ভিউজটা বাড়লেই তো টাকাটা বাড়বে, এটাই আর কি বলতে চাইছিল। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তার কারণ আমাকে এতটাভাবে সাপোর্ট করার জন্য। বিগত 6 মাস কাজ করার পর আজকে আমার এই জার্নিটা সাকসেস হলো, আর এটার পিছনে একমাত্র দিদিদেরই হাত ছিল। তার কারণ দিদিরা যদি না আমাদেরকে চাপ দিয়ে আজকে এই অ্যাকাউন্টটা খোলাতো বা আমাদেরকে বলতো, তাহলে নিশ্চয়ই আজকে আমি এই জায়গাটা পেতাম না। আর আমাকে তো চেনো একমাত্র তোমরা দিদিদের ভিডিও দিয়ে। আর সবথেকে বড় কথা হলো আজকে এই জায়গাটা পেয়েছি একমাত্র ওদের জন্যই, প্লাস তোমরা রয়েছো। আর তাদের মধ্যে তো কিছু হেটার্স রয়েইছে, যাদের মানে না দেখলে না মানে না বললে আর কি না বলাই থেকে যাবে কথা। তো হেটার্স ছাড়া তো কোনো কিছু সাফল্য পায় না।
তো এরকমই একটা ব্যাপার হয়ে গেছে। আর পেমেন্টটা পেয়েছে হচ্ছে কাল মাঝরাতে ঢুকেছে, তো আমি তো জানতাম না, প্লাস বুবাইও জানতো না। তো সকালবেলা হয়তো দেখেছে কোনো মানে SMS check করতে করতে, তো ঢোকার কথা ছিল। তো যাক ভালোই হলো, পুজোটা একমাত্র ভালো মানে পুজোটা কাটবেও। তো এখনও সেরকমভাবে কাউকে তো কিছু দিতে পারিনি, তো এইবার জাস্ট ঢুকেছে, তো কেনাকাটা তো একদম হবেই। আর কিছুটা সঞ্চয় করে রাখবো যাতে আমার পরে কাজে লাগে, আর কিছুটা ওর থেকে খরচা করব। আর এখন যাব হচ্ছে দিদির বাড়ি, তার কারণ হচ্ছে দিদিরা আজকে মানে দিদিদেরকে বলেছি কিন্তু জানে না যে যাব সেরকমভাবে, বলেছি যাব, মিষ্টি নিয়ে যাব। আর তোমাদেরকে ওখানকার ভিডিওটাও শেয়ার করব যে ওখানে গিয়ে কি করলাম আর দিদিরা কতটা হ্যাপি। তো দিদিরাও খুব ভালোভাবে মানে খুব হ্যাপি, তার কারণ দিদিরাও চায় যে আমরাও একটা জায়গায় গিয়ে পৌঁছাই, তো এটাই তার কারণ। তো চলো যাই, এখন ওখানে যাওয়া যাক, তো ওখানকার ভিডিও শেয়ার করব। আর তোমরা এইভাবেই আমার পাশে থাকো যেইভাবে আমার পাশে ছিলে। তো আগামী দিনে জানি না কতটা কি কন্টিনিউ করতে পারবো না পারবো। কি কে দিদি ওই দেখো, দেখেছো যেই বলেছি যাবো একদম ফোন করতে আর আমাকে ধরো ধরো ফোনটা ধরো ফোনটা ধরো, দেখি কি বলছে।
হ্যালো,
কোথায় রে?
যাবো না আমরা।
আমরা যাব না।
যা বাবা, বললি যে আসবি,
যাবো যাবো দেখি, ঠিক নেই এখন।
এখনো দেখি 7টা বাজে।
রাস্তায় জল তো অনেক,
হ্যাঁ,
রাস্তায় জল তো অনেক।
কি খাবে বলো, কি নিয়ে যাবো খাবার?
ওই শালা,
উড়িষ্যালা আবার কি কি খাবে সেটা তো বলতে হবে। ভাই ফার্স্ট পেমেন্ট পেয়েছে,
ওরে শালা, তোরা কি খাবি বল, সেটা রান্না করবো।
ফার্স্ট পেমেন্ট পেয়েছে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোরা কি খাবি সেটা বল।
ও মা বলে কি তোরা কি খাবি, আজকে আমাদের খাওয়ানোর দিন, তোমরা কি খাবে সেটা বলো।
তোরা আয় তো আগে, নাটক না করে 7টা বাজে, 5টার সময় যে ফোন করে বললি আসে, আমি জানি চলে আসবি এই সবে।
হ্যালো,
ওই যে নাও।
হ্যালো,
তোমার বাড়িতে আসবো?
কখন আসবি?
আসবো তো, ভিডিওটা করো, ভিডিও
হ্যাঁ
ঠিক আছে রাখো, আমি বেরোচ্ছি।
করো।
ঠিক আছে।
হুম হুম। তো দেখতেই পেলে দিদিরা একদম ফোন মানে শুধু শুনেছে যে যাবো আর ফোন করা স্টার্ট করে দিয়েছে। এই 5টা থেকে রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু এর জন্য যেতে পারিনি। এই যে এটা না, এরকমভাবে ওনাকে ভেঙিও না, ঠিক আছে? আসামে দেখবে যে এক সপ্তাহ সব বন্ধ, আর ওনাকে ভেঙাচ্ছে, মরা উচিত। তো যাই হোক যাওয়া যাক, বাদ বাকিটা ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই। তো বন্ধুরা দিদির বাড়ির কাছাকাছি চলেই এসেছি, তো চলো মানে এখন রাস্তায় আছি, তো চলো যাওয়া যাক, ভিতরেরটা তোমাদেরকে গিয়েই শেয়ার করব।
ক্যামেরাটা অন করো, অন করা আছে ক্যামেরা?
হুম হুম
বলে বলে।
দেখো মাছ ধরছে, মাছ ধরছে। তোমার কে হর্ন মারে রে?
কি রে, তুই বেরিয়ে আবার চলে এলি? আবার চলে এলি? থাকবি আজকে?
বল মাসি ডাক, মাসিকে ডাক।
হ্যাঁ।
মাসি
আসবি যখন এত রাত করলি কেন? সকাল সকাল আসতে পারলি না?
ওই যে
ও না না, বলে বলে বাবালি, বলে বাবালি, বাবা চলো জুতোটা খোলো।
তোমার ভাই ঘুমাচ্ছিল। আমরা 5টা থেকে রেডি হয়ে বসে রয়েছি, আমি আর ছেলে।
তারপরে ভাই আসলো তারপর?
ঘুমাচ্ছিল।
হ্যাঁ, রাত্রির বেলা এত দূর থেকে জানে না কোথায় গেছে।
হ্যাঁ যাইবু কই?
হ্যাঁ দেখেছো পাপান ওই ল্যাটা মাছটা ধরেছে, দেখেছো? হ্যাঁ, এরকম বড় ল্যাটা মাছটা বিকালবেলা এখানে উঠে গেছিল।
দুটো ধরেছে না?
একটা একটা আর একটা ইসে।
একটা ল্যাটা ছোট। এ নাও ধরো
বাবা আবার মিষ্টি নিয়ে আইসে।
ধরো ধরো ধরো। হ্যাঁ দেখো তোমার ভাই কি মিষ্টি এনেছে।
মিষ্টি কে খায়? মিষ্টি খাই না রে।
ও তোমার দিদি তো আবার ডায়েট করছে, সামনে পুজো না, এখন
মিষ্টি খাস না?
না।
এখন ডায়েট চলছে দিদিদের।
তাহলে দিয়ে দে, তাহলে দিয়ে দে।
হ্যাঁ খেয়ে নে।
কি মা, এ তো কালীঘাটের কুকুর, যাদের জন্য এনেছে তাদেরকে না খাই এবার তুমি চেয়ে নিচ্ছ।
ও না না, তোমার কাশি হয়েছে? হ্যাঁ বলে বাবালে, কোথায় এটা?
এগুলো তো কোথায় গেছো?
এটা চিপস থেকে পেয়েছে দিদি,
হ্যাঁ।
তাহলে বলো কেমন লাগলো?
চিপস থেকে পেয়েছে। কি
কেমন লাগলো মানে?
মানে কেমন যাস?
হিমা, তারামাটা হিলে গেছে কেন?
এই তারটার জন্য, তারটা এই পাশ দিয়ে নেওয়া না, এই জন্য।
আমি বলছি ওকে, ওই যে ওকে তোমাকে বলছি, তাহলে তোমাদের জন্যই তো দাঁড়ানো।
হ্যাঁ কি বাবা, আমাদের জন্য কোনো কিছুই না, বলে আমাদের জন্য
না না বান্দরের মতো হাসি দেয়। তাহলে তাহলে সেদিন যদি বকাবকি না দিয়ে যদি আইডিটা অন করাতে, তাহলে আর কি এরকম আজকে এই জায়গায় থাকতাম?
কারোর জন্য কিছুই না, নিজেরা করেছিস তাই হয়েছে। ও ঠিক আছে কর।
তুমি এরকম ভোদাই মার মতো তাকিয়ে থাকো কেন?
দেখ আমার ভাই আজকে, আমি আজকে এত মানুষের ভালোবাসা পাই, আমিও চাই যে আমার ভাইটাও সবার ভালোবাসা পাক। ও অনেক কষ্ট করছে, বাড়ি ঘরের অবস্থা এই যা ছিল সবই তো লোকের হয়ে গেছে, আর যাই হোক বাদ দাও।
হ্যাঁ
তো নিজে এখন যতটা করছে ওকে দেখে কি বলতো, মানে আমার মনের মধ্যে এটাই একটা কষ্ট যে আমার ভাইটা এই বয়সে এত কষ্ট করে আজকে এই জায়গায় মানে সবকিছুটা নিজের হাতে করছে।
করবো, হাত দিচ্ছি, দাঁড়াও দেখাবো। কিছু মানুষ শুধু বলে। হুম হুম
তার দিদি হয়ে যতটা পারি পাশে থাকি, কিন্তু সবটা তো হয় না।
হ্যাঁ সে তো অবশ্যই।
আমারও তো জানিসই, আমার নিজের ঘর থেকে জল পড়ে, আমি যে ভাইকে ঘর করে দেওয়ার হেল্প করব সেটা হয় না বা হয়ে ওঠেনি।
ও বাবা, যা অবস্থা।
ভগবান দিলে অবশ্যই হবে।
অবশ্যই
তাও আমার এই ছোট ভাইটা যে নিজের নিজের হালে নিজের সংসারটাকে সামলে
জোর করে জোর করে করাই আমি।
না, এই দেখ অবভিয়াসলি তুই ভালো একটা বাড়ির বউ, ভালো না হলে কখনো সংসার চলে না।
হুম না অবশ্যই।
বউকে সবসময় সবকিছুতে সামলাতে হয়। তুই এতদিন ধরে আমায় দেখে এসেছিস, আর 10 বছর দেখিনি, আর 5, 4, 3 বছর 4 বছর তো দেখছিস, 4
4 বছর। হ্যাঁ
5 বছর।
বছর দেখছিস। হ্যাঁ
আমি নভেম্বর এলে 5 বছর হবে।
4 বছর তো দেখছিস যে 3টে বছর তো তুই আমায়
হ্যাঁ হ্যাঁ,
নভেম্বর হলে 4 বছর হবে।
দেখলি,
5 বছর হবে।
তুই দেখেছিস যে আমি কতটা কষ্ট করেছি, তার থেকে 4 ডবল আমার ভাই দেখেছে যে আমি কতটা কষ্ট করে এই সংসারটাকে ধরে রেখেছি, কত কষ্ট করে।
হ্যাঁ হুম হ্যাঁ
বাবা মারা যাওয়ার পর ভাই এখানে থাকলো, কত কষ্ট করে।
হ্যাঁ
আজ একটু ভালো আছি সবার ভালোবাসায়।
হ্যাঁ
তা আমিও চাই, আমার মনের আশা সত্যি পূরণ হয়েছে যে আমার ভাই একটা জায়গা পেয়েছে।
হুম
তো এরকম ভালো ভালো ভিডিও কর, আমিও দেখি তোদের ভিডিও, আমার ভীষণ ভালো লাগে।
হুম
একটু জায়ের মতন কুচটা মতো করো না, হ্যাঁ এই ভালো, নিজে একটা ব্লগ করছিস, একটা ঘুরতে যাচ্ছিস, খাচ্ছিস যাচ্ছিস, মজা করছিস, সবটা নিয়ে খুবই সুন্দর।
না হুম
এটাই এইটুখানিটাই মানুষ। আমি তো তোমাদের সবাইকে বন্ধুদের বলছি যে আমার যত বন্ধুরা রয়েছে সবাই আমার ভাইকে এইভাবে সাপোর্ট করো প্লিজ, কারণ আমার ভাইটা ছোটবেলা থেকে অনেক কষ্ট করে ভাইকে মানুষ করেছি, মা ছিল না জানি, যে ভাইটাকে আমি অনেক আদরে অনেক ভালোবাসায় ভাইকে মানুষ করেছি। আমি চাই, জানি কোথায় গেছে, আমি চাই যে আমার
জামাইবাবু কোথায়?
জামাইবাবুর পাত্তা পাওয়া যায় না।
ভাইটাও যেন ও সুখে থাকুক, ভালো থাকুক।
জামাইবাবু কোথায় গিয়ে আবার ফোন দিয়ে যাচ্ছে, দেখো আজকে আবার কি নিয়ে রাগাবে। আমি জামাইবাবু কোথায় গিয়ে আজকে ফোন দিয়ে যাচ্ছে।
পিটিয়ে ছাল তুলবো না, সকাল থেকে এরকমই করছি জানিস সারা।
বাবা দেখো কালকে আমরা বললো কি চুল কাটাতে, চুল কাটার পয়সা দেবে, আজকে এখনো চুল কাটার পয়সা দেয় নাই। এবার তোমার মতোই আমরা শুরু করতে হবে।
না না কেন, আমার মতন কেউ হতে যাস না, আমার সংসারটা
হ্যাঁ চুল কাটার পয়সা দেয় না, আমরা চুল কাটার পয়সা নেই। তাহলে বলো, আমাকে বলছে পঞ্চমীর দিন ষষ্ঠীর দিন চুল কাটার পয়সা দেবে।
দেবে দেবে দেবে। দেখ আমি ওই যে তোকে কি বললাম, আজ 10টা বছর আমি কিন্তু
ওই ঘরে আছে, ফ্রিজে আছে। হুম
ফ্রিজে নেই,
কিছুই পাইনি, বুঝেছিস, আমি কিন্তু কিছুই পাইনি।
আরে না আমি আর কি মানছি না, না ও জানি দিয়ে দেবে।
যাই হোক এরকম করেও চাইনি, আজ যখন দেখি ওরাই, তার জন্য আমি করি।
হ্যাঁ না ও ওড়ায় না, কেন মিথ্যে কথা বল।
আর সত্যি কথা বলতে আমার জানিসই, হ্যাঁ না জানি, একটা দেখ প্রত্যেকটা মানুষের একটা সময়ের ব্যাপার আছে না, ছোট না না ফ্রিজে কি
আগে খুব উড়িয়ে ফেলেছে, এখন আর ওড়ায় না। বলছে আগে খুব ওড়াতো। আর দেখো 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 দেখো
ঠান্ডা লাগবে।
আছে। তো যাই হোক এটাই বলতে চাই বন্ধুরা যে আমার ভাইটাকে তোমরা সবাই পাশে থাকো, ও ছোট ছোট ব্লগ দেয়, তোমরা ওকে এইভাবে সাপোর্ট করো। যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে সত্যি খুব ভালোবাসো, আমার দাদা ভাই বোনেরা সবাই আমার ভাইয়ের পাশে থাকো।
দিচ্ছি দিচ্ছি কিনে।
ও অনেক কষ্ট করছে জীবনে, অনেক কষ্ট করে এই সংসারটা মানে বড় করছে।
হুম
এবার ঘর বাড়ি ও নিজের নিজের হাতে জমি জায়গা কিনে নিজের নিজের দৌলতে ঘর বাড়ি করে বউ বাচ্চা সামলে নিজের দৌলতে সবকিছুটা আমার ভাই করছে।
করছি দাঁড়া। হ্যাঁ খুব শীঘ্রই হাত দিচ্ছি, সেটারও আপডেট দেবো।
তাই প্লিজ তোমরা সাপোর্ট থাকো। আর এই যে সবসময় বলো না তোমার বাপের বাড়ি দেখো, বাপের বাড়ি দেখো, দেখো আমার বাপের বাড়িতে সবই ছিল, কিন্তু আমার বাপের বাড়িটা আজ আমার বাপের বাড়ি নেই।
বাপের বাড়িতে বাবা মা থাকলে তবে তো বাপের বাড়ি, এখন তো ভাইয়ের বাড়ি হবে।
আর বাবা মা নেই, বাবা মা নেই মানে কিছুই নেই। ওইগুলো আমি কি বলতো, এইগুলো আমি সোশ্যাল মিডিয়ায় আজ পর্যন্ত আনিনি, তোমরা প্লিজ ওগুলোকে টেনে এখানে নিয়ে এসো না। আমার বাপের বাড়ি যেটা ছিল, আমি যেটা ছিলাম সেটা আমার ওখানেই থাকুক। আমি এখন এটা, আমি এখন মিঠুনের বউ, আমার এখন 5 কাঠা জায়গা, আমার এই ভাই ভাইয়ের বউ, আমার ভাই নতুন জায়গা কিনেছে, বাড়ি করবে, ব্যাস এটাই আমার পরিচয়।
মিঠুন চার্জ।
আর আমার এই যে জমি জায়গা বাড়ি ঘর যা দেখছো, ব্যাস এটাই আমার পরিচয়।
হুম
আমার ওইদিকের পরিচয় জানতে চেও না। আজ পর্যন্ত তোমাদের কাউকে, আমার বাড়ির লোক কাউকে দেখিয়েছি, কাকা কাকি জ্যাঠা জেঠি দিদা দাদু কাউকে দেখিয়েছি? দেখাইনি। পিসি ঠাকুমা অনেক কিছু, মানে আমি কাউকে দেখাইনি, এদের আনতেও চাই না। আমার পরিবার এইটুখানি, আমি এইটুখানির মধ্যে চলছি। প্লিজ তোমরা ওই বাপের বাড়ি নিয়ে টানাটানি করো না, ঠিক আছে? তো টাটা, বাই বাই।
দেখ না দেখ, তুই বল।
বল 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 বল।
তো বন্ধুরা টাটা বলে দে। তো যাই হোক, শুনতেই পেলে আর দেখতেই পেলে কি কি বললো।
বলে দে নে নে নে
তো আজকের ভিডিওটা এইটুকুনি থাক, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ কারণ এতটা ভাবে সাপোর্ট করার জন্য।
আমার জন্য। হ্যাঁ এ ভাই, তুই যে আজকে প্রথম পেমেন্ট তুললি, আমি তো মিষ্টি খাই না, একটু ঝাল ঝাল তো কিছু আনতে পারতি, মোমো ফোমো।
আর হ্যাঁ,
মোমো মোমো খাবি?
না, এখন আর খাবো না, এখন আমি রান্না করবো।
এই আজকে কিন্তু বুড়ির দোকান বন্ধ, এই খোলা ছিল।
জামাইবাবুকে এসে ফোন করতে হবে, মরাটা কোথায় যে গেছে কে জানে।
তো যাই হোক, দেখতেই পেলে কি কি বললো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো যারা যারা সাপোর্ট করো তারা তারা এইভাবেই আমায় সাপোর্ট করো। তো আজকের মতো টাটা।